জমিদার কৃষককে বললেন, তুমি এক দৌড়ে যত দূর যাবে ততখানি জমি তোমাকে চাষ করতে দেব, তবে সন্ধ্যের আগে ফিরতে হবে। কৃষক লোভে পড়ে দৌড়তে থাকে। যখন ক্লান্ত হয়ে পেছন ফিরে তাকায়, দেখে অনেকখানি জমি সে পেয়ে গেছে, কিন্তু তাকে তো সন্ধ্যের আগে ফিরতে হবে। ফেরার সময় তার আর দম নেই। কোনো রকমে জমিদারের কাছে পৌঁছে সে লুটিয়ে পড়ে মাটিতে। জমিদার বলেন, এর দরকার ছিল তিন গজ জায়গা, লোভে পড়ে প্রাণটা খোয়ালো। টলস্টয়ের গল্প। পরবর্তীকালে শেকভ মন্তব্য করেছেন, কে বলে মানুষের তিন গজ জমিই দরকার? মানুষ চায় তিন গজ জমি নয়, বড় অট্টালিকাও নয়, গোটা পৃথিবীটা, পাহাড়, অরণ্য, সমুদ্র শুদ্ধ সমস্ত পৃথিবী, যেখানে তার উৎফুল্ল মন মুক্তির আনন্দে বিচরণ করতে পারে। এরপরেও অনেক বছর পার হয়ে গেছে। গোটা পৃথিবী পাওয়ার জন্য মানুষের দৌড় আমি দেখছি আর ভাবছি, কে ঠিক, টলস্টয় না শেকভ? কে ভুল, শেকভ না টলস্টয়?